আসসালামু আলাইকুম, Sohagi cooking and blog থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বারবিকিউ রেসিপি। গ্রামে কিভাবে চিকেন বারবিকিউ করা হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বারবিকিউ মেকার বা ওভেন ছাড়া এক নতুন পদ্ধতিতে বারবিকিউ করে দেখাবো। আশা করি যারা গ্রামে আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। এখানে আমি ছয় কেজি মুরগি মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে নিলাম। দিয়ে দিলাম টক দই ও লবণ। ভালো করে মাখিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট। মাখানো হয়ে গেলে প্রায় বিশ মিনিটের মতো রেখে দেব। বিশ মিনিট পর আবার ফিরে এলাম। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ গুঁড়া মশলার গুঁড়া। যেহেতু গ্রামের একদম ন্যাচারাল প্রকৃতিতে বারবিকিউটা করা হবে, সেক্ষেত্রে আমি মিডিয়াম সাইজ করেই কেটে নিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা। এখানে আমি লাল মরিচের গুঁড়াটা দেব না, যেহেতু বারবিকিউ মশলাটা আমি পাইনি সে কারণে মুরগির মশলাটাই দিলাম। যেহেতু আমাদের বাচ্চারা খাবে সেই ক্ষেত্রে আমি মরিচের গুঁড়াটা দেব না, মুরগির মশলা থেকে যা যা আসে তাই হবে। এখানে আমি সয়া সসের পরিবর্তনে দিয়ে দিলাম টমেটোর সস। দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ তেল। এখন ভালো করে মাখিয়ে নেব প্রায় পাঁচ থেকে দশ মিনিট, কারণ মাংসটা যত মাখানো হয় ততই মজা হয়। মাখানো হয়ে গেলে প্রায় তিরিশ মিনিটের মতো আমরা রেখে দেব।
আর এদিকে আমরা আমরা চুলাটা তৈরি করে নিলাম। আমাদের চুলাটা তৈরি করতে সহযোগিতা করেছে আমার ছোটো ভাই ও আমার বোনের ছেলে। এখানে তিন পাশে ইট দিয়ে একটা চুলা তৈরি করে নিলাম এবং কয়লা দিয়ে দিলাম। কয়লাটা আমরা আগে থেকেই সংগ্রহ করে নিয়েছি। যাদের কয়লা সংগ্রহ করা না থাকে আপনারা লাকড়ি জ্বালিয়েও কয়লা সংগ্রহ করে নিতে পারেন। আর যেহেতু আমরা গ্রামে গ্রামে থাকি, আমরা প্রত্যেকেই লাকড়ি দিয়ে রান্না করে থাকি, ওইখান থেকেও আমরা কয়লাটা সংগ্রহ করে রাখি। যেহেতু আমরা কয়লা ছাড়া বারবিকিউটা করতে পারি না, সেক্ষেত্রে আমরা আগে থেকেই কয়লাটা সংগ্রহ করে রাখি। আর কয়লা দিয়ে বারবিকিউ করার সময় খুব ধীরে ধীরে হাত পাকা দিয়ে বাতাস করতে হয়, যেন তাপটা একটু ভালো করে চতুর্দিকে লেগে থাকে। হাত পাকা দিয়ে বাতাস করলে তাপটা ভালো করে সৃষ্টি হয়। এখন আমরা চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশে আমরা তেল ব্রাশ করে দিই। এখানে সয়া সসটা দিলে ভালো হয়, যেহেতু আমাদের কাছে সয়া সসটা নেই সেক্ষেত্রে আমরা তেল ব্রাশ করে দিচ্ছি। গ্রামে আমরা এই পদ্ধতি ছাড়া বারবিকিউ খাওয়াটা একদম হয় না, যেহেতু আমাদের এখানে বারবিকিউ মেকার বা ওভেন নেই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।